এখন আমরা চলে আসলাম ভাটই বাজারে যে পেঁয়াজের হাটে, পেঁয়াজের হাটে চলে আসলাম। দেখি পেঁয়াজের দাম দর কেমন চলতেছে আজকে। চাচা
খদ্দের আছে হ্যাঁ, সস্তা আলু আছে বেশি আর আমার
চাচা এগুলো পেঁয়াজের দাম কত হচ্ছে?
এর দাম হয় সাড়ে বারো আশি টাকা।
সাড়ে বারোশো, বারোশো আশি টাকা, সাড়ে বারোশো টাকা এরকম।
সাক্ষাৎকার নিয়ে
হুম,
ও কথা কয়,
আপনারটা দাম কত হয়েছে?
আমার আমি দাম নেই।
দাম হয়নি। আচ্ছা,
এবার আবার কেমন হয়ে গেল?
কত হয়েছে এটা?
ওই আটশো
আটশো, আটশো হাজার। কিন্তু পেঁয়াজগুলোর দাম কত হয়েছে? এগুলো
হাজার টাকা হয়েছে,
হাজার টাকা, হাজার টাকা দাম হয়েছে এগুলো।
সস্তা করা।
আচ্ছা আচ্ছা, এইগুলো হলো এলা পেঁয়াজ। আচ্ছা, এগুলোর দাম কত হয়েছে? দাম
দাম হাজার হয়েছে বাবা, হাজার।
হাজার টাকা। চোখ করে কত? আপনার এগুলো দাম কত হয়েছে?
এগুলো দাম হচ্ছে ওই পনেরো বিশ, পনেরো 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 টাকা, ছয়শো বিশ,
পনেরোশো বিশ তিরিশ এরকম। ও মানে আছে মনে কত দাম দিচ্ছে? মন
পনেরোশো করে হল, ছয়শো সাড়ে ছয়শো।
মন কত করে দিচ্ছে? ছয়শো সাড়ে ছয়শো, মেলা কমের দামে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছি।
তুই কোন টিভিতে আছো বাবা?
আপনার এগুলো দাম কেমন কি আসছে? দাম নেই, দামই বলি নাই নাকি? এতক্ষণ থেকে দাঁড়াচ্ছেন কি কয়? এগুলো বলে দাম বলেনি, কেমন কি কত হয়েছে তাই বলুন। আপনার এগুলো দাম কত হয়েছে? এগারোশো বারোশো টাকা। ও আচ্ছা, ঠিক আছে। আজকে বাজারে পেঁয়াজের দাম এইরকমই গেছে আর কি। ইহি, পেঁয়াজের দাম খুবই কম। কত কত এগুলো দাম কত হয়েছে?
দাম কত হয়েছে? বারোশো।
এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। আজকে বাজার পেঁয়াজের বাজার সর্বোচ্চ ধরা যায় তেরোশো টাকার কাছাকাছি সর্বোচ্চ ভালোটা পেঁয়াজ ধরা যায়। আর নিচেই নিচেই দাম আছে এগারোশো, এক হাজার, যে কুমাগুলো আছে ছয়শো, সাতশো, অনেক রকম বিভিন্ন ধরনের দাম আর কি বাজারে পেঁয়াজের বাজার। কিন্তু বাজারটা কম আর কি, পেঁয়াজের অনেকটাই কম বাজার পেঁয়াজের।